কি কই আয় আমার হাত ধর বাবু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, দেখো দেখো, আর ছট পুজোতে, ছট পুজোতে, ছট পুজোতে,
কোথায় যাচ্ছি বলো তো? চলো সেখানে গিয়ে তোমাদেরকে দেখা দিচ্ছি। এই দেখো আমরা বাড়ি থেকে বেরোচ্ছি, আমাদের বাড়ির সামনে যে পুকুরটা আছে সেখানে হচ্ছে ছট পুজো।
ছট পুজো, ছট পুজোতে,
তো আমরা ছট পুজো দেখতে যাচ্ছি। তো দেখো আমরা একটা এক এক করে আমরা তিন জায়গায় তোমাদের ছট পুজো তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, তারপরে আমরা আর একটা জায়গায় যাব।
ছট পুজোতে উঠে।
চলো তোমাদেরকে সব দেখাচ্ছি।
হ্যাঁ, জানো হি জানো
তো আমাদের বাড়ির এটাকে দেখিয়ে দিচ্ছি তোমাকে, তারপরে আবার আমরা একটা জায়গায় যাব।
হুম,
তো এই দেখো এখানে কত ভিড়, তো যেতে ইচ্ছা করছে না, কিন্তু যেহেতু আরও হয় তো সবগুলোই দেখাই। এই দেখো আবার আমরা চলে এসেছি এই আর একটা জায়গায় ছট পুজো, এখানে হচ্ছে ঠাকুর হয়েছে।
ছট পুজোতে
তো এই দেখো এই ছট ঠাকুর তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
ঠাকুর। আমার আমরা এখানে এর নাম বুঝতে পারি না, এখানের নাম আমরা এখানের নাম বুঝতে পারি না।
তো এখানে অনেক দেখো এখানকার পুকুরটা অনেকটাই বড়। এই দেখো পুরো রাউন্ড দিয়ে পুরো পুকুরটা, পুরো পুকুরের ধার দিয়ে ওই যে ছট পুজো সব করছে।
হ্যাঁ, চলো চান করে ফেলনি।
চুপ করো তুমি। তো এই দেখো কত লোক, আর পুরো পুকুরটা দিয়ে বসেছে, আর এই প্রদীপগুলো জ্বলছে, দেখতেই কি সুন্দর লাগছে। তো এই দেখো
দাদা দাদা।
তো আমাদের এখানকারও ছট পুজো দেখা হয়ে গেল। এবার চলো আর একটা জায়গায়, তোমাদের দুটো জায়গা তো দেখিয়ে দিয়েছি, এবার তিন নম্বর যেখানে ছট পুজো হয় সেখানে আবার দেখাচ্ছি। এই দেখো চলে এসেছি আমরা তিন নম্বর এখানটাতে। এবার এখানে আরও দু এক জায়গায় হয়, কিন্তু অত দূর তো যাওয়া যায় না অত জায়গায়। তো তিনটে জায়গায় আমরা ঘুরলাম। তো এটা এক, এটা হচ্ছে লাস্ট, এখান থেকে আমরা বাড়ি চলে যাবো।
আমি তারপরে
তো এখানেও ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, ওখানে তো দেখেছো, একটা ঠাকুরটা দেখাবো আরও সুন্দর।
আমি তারপরে মেলা
তো বাইরে দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তারপর এই দেখো ঠাকুর দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ছট ঠাকুরের সমস্ত কিছু এখানে সাজিয়েছে। তারপর দেখো কি সুন্দর করে সাজিয়েছে পুরো হিস্ট্রি। এবার আমরা যেহেতু ছট পুজো করি না, সেহেতু আমরা জানি না কি নিয়ম কি ব্যাপার, কিন্তু জিনিসটা দেখতে বেশ ভালো লাগে। নিশ্চয়ই ওদের কোনো কারণ আছে, এই যে পুকুর বাড়িয়েছে, ছট পুজো করছে, সেটা দেখাচ্ছে, মানে কীভাবে করে, কিসের জন্য করে, সব এখানে বানিয়েছে দেখাচ্ছে। আর এই দেখো ঠাকুরটা, ঠাকুরটা এখানে এত সুন্দর সাজিয়েছে, আর ঠাকুরটার মুখটাও এত সুন্দর যে বেশ খুব ভালো লাগছে দেখতে। তো আমরা ওই জন্য দেখছি। দেখো
তারপর আমি মেলায় চেপেছিলাম না।
আচ্ছা দাঁড়াও আগে ঠাকুরটা দেখি তারপর। তো এই যে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ঠাকুরটা কেমন হয়েছে বলবে।
না না ঠিক আছে, থাক, ডান হাতে নাই, দেবে দেবে না।
চলো।
তো ওখান থেকে হাতে দুজনে তো দড়ি পরিয়ে দিল। তারপরে দেখো এটা একটা মন্দির, এই যে ছট পুজোটা এখানে হয়, এই মন্দিরটা ওখানে তৈরি করাই আছে। তো মন্দিরটা পুরো, এবার মন্দিরে অনেক লোক ছিল বলে মন্দিরটা ভিডিও করতে পারিনি।
চলো।
আর পুকুরটা দেখো এত সুন্দর করে চারিদিকে দেখো টুনি লাইট দাঁড়িয়ে দিয়ে সাজিয়েছে, এটা পুরো পুকুর আরো রাউন্ড করে ঘোরানো।
হ্যাঁ, সব সব এগুলো বাদ দিয়ে করে রেখেছে একদম। এটা টাইলসে এখন করে নিচ্ছে, ও তো এখানেই প্রত্যেক বছর পুজো করবে, তাই জন্য চলো।
তো তো এখন অত রাত, যেহেতু এখন রাত হয়ে গেছে, ওগুলো সব দেখেছি। এবার এখানে আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, তার জন্য কোনো লোক নেই, পুরো সব পুজো টুজো করে সব বাড়ি চলে গেছে। যে পুরো পুকুরটা তোমাদের দেখাচ্ছি। আর পুকুরের মাঝে একটা শিব ঠাকুর আছে, দেখি তোমাদের এখান থেকে দেখতে পাবে কি না, দেখা যাক। এই দেখো সব উপরে পুজো করা হয়ে গেছে, সব এখন উপরে উঠে যাচ্ছে, কারণ সব বাড়ি চলে যাবে। আর এই দেখো পুকুরের পুরো ভিউটা এত সুন্দর ভিউ।
এখন লোক নেই এখানে, পুজোর টাইমে দাঁড়ানো যায় না।
আর পুকুরের মাঝখানে একটা শিব ঠাকুরও আছে, সেটা বোধহয় আমি ফোনে কি ক্যাপচার করেছি সেটা। ওই দেখো, ওই দেখো শিব ঠাকুরটা একটুখানি দেখা গেল, কারণ আমার তখন খেয়াল ছিল না যে ওটা জুম করে যে তোমাদেরকে দেখাবো, সেটা আমি দেখাতে পারলাম না। তো ঠিক আছে, ফটোটা আছে, ফটোটা তোমাদের সাথে শেয়ার করবো।
রাখো তো, এত ভিড় আছে।
দেখো পুরো একদম মন্দিরের যে জায়গাটা সেখানটা পুরো এরকম হয়ে গেছে। এবার এত সুন্দর লাগছিল দেখতে, লাইট ফাইট জ্বলছে। তারপরে মেলা দেখে আমরা বাড়ি আসবো, তার মাঝে এই যে মেলা বসেছিল মিকি মাউস, আর মহারাজের তো যেখানে যাক মিকি মাউস আর হচ্ছে চাপতেই হবে।
এটা হ্যাঁ, এই দেখো আমি ছোট মিকি মাউসে চবাচ্ছি। দিদি আসছাই না, আমার খুব ভালো লাগছে না।
আর এটা ছোট মিকি মাউস, দিদি বলছে আমি হচ্ছে ছোট মিকি মাউসে আমি চাপবো না, তো ভাই চাপুক, কারণ এটা বেশি বয়স হলো না, অনেকটাই ছোট ছিল। তো ওই জন্য দিদি বলছিল আমি চাপবো না, আর ও দিদি চাপছে না বলে ওর ভালো লাগছে না, ও সমানে এই করে যাচ্ছে দিদি আয় দিদি আয়, আর দিদি বলছে আমি চাপবো না, আর দিদিকে রেখে যাচ্ছে। যারা বলছে তুই চাপ, নাহলে তোকে আর মেলায় আনবো না, সেই ভয় দেখিয়ে ওকে খেলা করাচ্ছিলাম। তো ঠিক আছে, তাহলে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, সঙ্গে থাকো।
লাফা লাফা লাফা, আরে ওইখানে লাফাচ্ছে।
আচ্ছা আবার ওটা, আবার ওটা। লাফা ওখানটায়, ওখানে না, না, ওইখানে লাফা, এখানটা একটু একটু লাফা, নিচে চলে আয়, স্লিপ করে নিচে চলে আয়, লাফাস না। না আমি আসবো না।
আরে দুবার করো, তারপরে দিদি যাবে।
দুবার দুটো।
হুম, বাবা না বলে।
না কেন দিদি?
দিয়ে এই তো ও দোলনা খেলছে, খেলা হয়ে গেল। এবার মিকি মাউস থেকে নামার পরে বলে আইসক্রিম খাবো, দিয়ে কী করা যাবে, চলো তাহলে দুটো আইসক্রিম কিনে দিই।
মিকি মাউস যাবে
তো এই আইসক্রিমগুলোই ছিল, তাই এগুলোই কিনে নিলাম। ও বললো আমি ইয়েলো কালার নেবো, তাই ও হলুদটা নিল।
এটা অনেক বাজে।
আর
এটা
তাতে খাও বাবা চলে যাবে রেখে, তো হাঁটি হাঁটি করতে করতে যেতে হবে।
দিয়ে তো আইসক্রিম খাওয়ালেই যে আমরা বাড়ি চলে এসেছি।
কি খাচ্ছ?
তো বাড়ি দেখো মেলা থেকে নিয়ে এসেছিলো
তারপরে কটন ক্যান্ডি,
কোথা থেকে কিনেছে?
কটন ক্যান্ডি, সেটা খেয়ে মুখের অবস্থা দেখো, সারা মুখ
কটন।
একটা মুখটা দেখি তোমার, হা করে দেখি, জিভটা দেখি।
লাগিয়েছে, জিভ টিপ দেখো পুরো লাল করে দিয়েছে। তো দেখো কাণ্ডটা,
আমি কালী পুজো হয়ে গেছি এবার,
আরে খেয়ে নেবে তারপরে।
কানের ঢাকুন হয়ে গেছে,
কালী আগুন হয়ে গেছি আমি।
সারা গাল পিঙ্ক হয়ে গেছে একদম। এই দেখো,
আমি কানে কালী ঠাকুর হয়ে গেছি।
হ্যাঁ দেখি, এই জিভটা বের করো দেখি, মা কালীর জিভ বের করো,
দেখো জিভটা দেখো একদম পুরো লাল হয়ে গেছে।
আমি
তাহলে ঠিক আছে, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
বের করো, জিভটা বের করো।
তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে নতুন কোনো দিন।
উন্নু বানাবো, আবার কালকে ভিডিও দেখানো হবে। কি করছি আমি?